তিন চারটে আলু আছে, কাটতে বসেছি। আলু বরবটি ভাজা, ডাল, ভাত। চ্যাপটা দিকগুলো ধরে কাটবো, তাহলে পরিমাণে একটু বেশি মনে হবে। একটু কাঁচা কাঁচা করে ভাজবো, মোটামুটি টেনে টুনে একটা দুবেলা চলে যাবে। এসআইআর কি এখানে হবে? বার্থ সার্টিফিকেট ছিল? মালগুলোকে ধরে কেলাতে হয় না? বাড়ির দলিলটা খুঁজে রাখতে হবে। বাঞ্চোত, আলুগুলো সব কটা পুরো গোল গোল।